রাজধানী ঢাকায় লোকাল বা সিটিং সার্ভিস দিয়ে গণপরিবহনের সমস্যা সমাধান সম্ভব নয়। নতুন বাস নামালেও দুর্ভোগই বাড়বে। একটি কর্পোরেশন করে অল্প বাসে গণপরিবহনের চাহিদা মেটানো সম্ভব, বলছেন সড়ক পরিবহন প্রকৌশলীরা। তবে বাস মালিক, যাত্রী সেবা কল্যাণ ও বেসরকারি সংস্থাগুলো বলছে ভাড়া কমিয়ে সিটিং সার্ভিস চালু রেখে বাস বৃদ্ধি করতে হবে।
রাজধানীতে অভ্যন্তরীণ রুটে নিয়মিত চলাচল করে প্রায় চার হাজার বাস। পরিবহন মালিক সমিতি বলছে, নগরীর দুই শতাধিক রুটে চাহিদার তুলনায় এ সংখ্যা অনেক কম। সিটিং বন্ধ করলে বাসের সংখ্যা বাড়াতে হবে।
বিআরটিসির মাধ্যমে গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে পারে এবং সেটা অবশ্যই বড় বাস, দ্বিতলা বাস, এগুলো যদি সংখ্যায় বৃদ্ধি করতে পারে তাহলে গণপরিবহনের পরিস্থিতিটা আরও বৃদ্ধি পাবে।
তবে যাত্রী কল্যাণ সমিতি ও নাগরিক সংহতি বলছে, বাস বাড়িয়ে ও ভাড়া কমিয়ে সিটিং সার্ভিস চালু থাকলে মিটে যাবে সব সংকট।
দরজা বন্ধ করে বাস চলাচল বন্ধ করবে। আজকে দরজা বন্ধ করা, বাস চলাচল বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য বন্ধ হয়নি।
ঢাকা শহরে এখন প্রায় সাড়ে তিন হাজার গাড়ি চলছে, যেখানে প্রায় সাত হাজারের বেশি গাড়ি দরকার, এবং এই সাড়ে তিন হাজার গাড়ির প্রায় নব্বইটি কোম্পানি এই গাড়িগুলি চালাচ্ছে। এখানে মালিকদের মধ্যে যেমন সমন্বয় নেই, শ্রমিকদের মধ্যে সমন্বয় নেই।
কিন্তু সড়ক পরিবহন প্রকৌশলীরা বলছেন, রুট পারমিট বন্ধ করতে হবে। লোকাল ও সিটিংয়ের বদলে একটি কর্পোরেশন গড়ে পুরো পরিবহন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে।
এই প্রক্রিয়ায় যে সরকারি কর্মকর্তারা আছেন তারা দেখাতে চাচ্ছেন প্রাইভেট সেক্টর তাদেরকে সহযোগিতা করছে না, বিআরটিসির আরও বাস কিনেন। কর্পোরেট ইনভেস্টমেন্টের বিনিয়োগ, বড় বিনিয়োগ, বড় মেধা, traffic engineer, public transport engineer, fleet management সব কিছু যখন করা আরম্ভ করবে, কম বাসেই কিন্তু বেশি সেবা দিতে পারে।
রাজধানীতে সিটিং বাসের নামে আদায় করা হচ্ছে বেশি ভাড়া। পরিবহন নীতিমালাও মানছে না বাস মালিকরা। গণপরিবহন খাতে অনিয়ম বন্ধে সম্প্রতি বিআরটিএ রাজধানীতে অভিযান শুরু করেছে, কিন্তু এতে কোনো উন্নতি হচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। Shahriar Anirban, Independent News, Dhaka.